বার্তা একটি আমাদের, যে বাংলাদেশে বিএনপির রক্তের উপর দিয়ে, যে বিএনপি নেতাকর্মী 450 নেতা, পোস্টেড নেতাকর্মী রক্তের উপর দিয়ে আন্দোলন প্রতিষ্ঠিত, সেই আন্দোলনের মাধ্যমে বিএনপির প্রচুর ক্ষয়ক্ষতি, বহু নেতাকর্মী আজকে অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে এবং বিএনপি 17 বছর রক্ত দিয়েছে ফ্যাসিস্টদের বিরুদ্ধে। তাই নতুন যারা ছাত্র নামধারী এসে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, তারা নিজেদেরকে দাবি করছে অ্যান্টি awami league, কিন্তু আমরা দেখছি তারাই ছাত্রলীগ, তারাই কিন্তু ছাত্রলীগের নেতাকর্মী ছিল তারাই। তারা বাংলাদেশে বিএনপিকে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ মনে করে ফেলেছে তারা। তাই আমার কর্মীদের কাছে একটি অনুরোধ, দেশনায়ক তারেক রহমান বলেছে খুবই ভেবেচিন্তে, যে ষড়যন্ত্রটা বিশাল ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে, ভেবেচিন্তে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। নির্দেশের বাইরে অতি উৎসাহে কোনো কিছু করা যাবে না, এক নাম্বার। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি কথা, দেখুন, আপনাদের জন্য, শুধু আপনাদের জন্যই বিএনপি লড়াই করেছে 17 বছর। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে ডান হাত নষ্ট হয়ে গেছে দীর্ঘদিন কারাগারে শুধু আপনাদের জন্য। জনগণের দিকে তাকাতে, জনগণের দাবিগুলো আদায় করার জন্য আমাদের লোকজন যখন রাস্তায় নেমেছে, তখন পাখির মতো গুলি করে আমাদের হত্যা করা হয়েছে, আমাদের নেতাকর্মী হত্যা হয়েছে। তাই আপনাদেরকে যে মানুষটা ভালোবাসেন এত, সে মানুষের জন্য আপনারা কিছু না, তার জন্য ভোট চান। ভোট, তারেক রহমান বলেছেন, আমাকে ভোট দিতে হবে না, কিন্তু বাংলাদেশে ভোটকে প্রতিষ্ঠিত করুন, নির্বাচনকে। এইটাই আমাদের কথা, মেসেজ আপনার কাছে। আসলে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা কিন্তু চলছিলাম। 5 তারিখের পর বাংলাদেশের স্বৈরাচার পতন হয়েছে এবং এই সময় আমাদের প্রয়োজন, অনেক নেতাকর্মী অনেকভাবে দল নিষ্ক্রিয় হয়ে গেছে, অনেক নেতাকর্মী দলে আসে না, অনেকে আবার মারা গেছেন। তাই দীর্ঘদিন ধরে যে কমিটিগুলো নাই, এই কমিটিগুলো তো আমাদের থাকতে হবে গোটা মহানগরকে, একটি দলকে সুসংগঠিত করার জন্য। তাই আমরা ওয়ার্ড পর্যায়ে কর্মী সভাগুলো করে সামনের দিনে একটি ওয়ার্ডে কমিটি দেওয়ার জন্য আমরা কিন্তু কর্মী সভা করছি। আমি আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা দায়িত্ব নেওয়ার পরে, আমি আর আমার সদস্য জনি দায়িত্ব নেওয়ার পর সংগঠনকে চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দিয়ে সংগঠনকে একটি জায়গায় দাঁড় করানো। অন্যান্য অঙ্গ সংগঠন যেভাবে আছে তাদের থেকে অনেক ভালো করার চেষ্টা করেছি এবং আল্লাহর রহমতে সকলের দোয়া এবং প্রচেষ্টায় সংগঠন মোটামুটি একটি ভালো জায়গায় অবস্থানে আছে আমাদের স্বেচ্ছাসেবক দল রাজশাহী মহানগর।